যদিও বিয়েটা এক বছর পর, রেজিস্ট্রি ম্যারেজ কালকেই হবে, কিন্তু বেনারসি দিয়ে। তো এই বেনারসি শাড়ি সেই বুঝে আমরা নেব। তো দেখো কলকাতার রাস্তা কি অসাধারণ না? তোমরা ঠিকই দেখেছো, এটা হচ্ছে প্রিয়গোপাল বিষয়ী, গড়িয়াহাটে প্রিয়গোপাল বিষয়ী। তো দেখানো হচ্ছে, যদিও এই শাড়িটা নিইনি, ওনারা কি সুন্দরভাবে পরিয়ে দেন যে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও খুব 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 ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। আর খুব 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 বলার কারণ কি জানো? কারণ হচ্ছে আমরা আজকে যাচ্ছি ভাগ্নির বিয়ে মার্কেটিং করতে। মানে আজকের থেকে শুরু হলো আমাদের মার্কেটিং, বিয়ের মার্কেটিং। তো যদিও বিয়েটা এক বছর পর, রেজিস্ট্রি ম্যারেজ কালকেই হবে, কিন্তু সোশ্যাল ম্যারেজ যেটা সেটা এক বছর বাদ হবে। কিন্তু আমরা এক বছর ধরে টুকটুক করে কেনাকাটা করব কেনাকাটা করব ওর জন্য মানে বেনারসিটা প্রথম যে আমরা শুরু করব সেটা হচ্ছে বিয়ের মেন অ্যাট্রাকশন বেনারসি দিয়ে। তো এই বেনারসি শাড়ি কিনতে আমরা মোটামুটি সবাই, বাড়ির সবাই যাব, কারণ আমার ননদের খুব ইচ্ছে আমাদের বিয়ের, ননদ ভাগ্নির বিয়ের কেনাকাটা শুরুটা বাড়ির সবাই মিলে যাক, তার জন্য। আর বিশেষ করে আমি, কারণ আমার তো ছোটো বাচ্চা, বারে বারে আসতে পারবো না কলকাতায়, ওর জন্য ও বলছে যে তুই আয়, আসবি যখন তখন একবারে আমরা বিয়ের আগে বেনারসিটা কেনাকাটা করে নেবো। আর টুকটাক দুই একটা শাড়িও পারলে যদি ভালো লাগে কিনে নেবো, যেমন বৃদ্ধির শাড়ি বা গায়ে হলুদের শাড়ি, এগুলো কেনাকাটা হবে। এখন দেখা যাক কীরকম কী পাই, সেই বুঝে আমরা নেব। তো দেখো কলকাতার রাস্তা কি অসাধারণ না, হাইওয়েগুলো আমার খুব ভালো লাগে। আমি যতবার আসি ততবার আমি উবেরে করে যাই এবং খুব ভালো লাগে দেখতে এই রাস্তাগুলো। আর আমার হাজব্যান্ড আর আমার নন্দাই চলে গেছে স্কুটিতে করে, আর আমরা যাচ্ছি উবেরে। দেখো আমরা চলে এসেছি দোকানের সামনে। যে দোকানটা আসার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, দোকানের ভেতরে যাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা হচ্ছে, হ্যাঁ তোমরা ঠিকই দেখেছো, এটা হচ্ছে প্রিয়গোপাল বিষয়ী, গড়িয়াহাটে প্রিয়গোপাল বিষয়ী। আমরা এর ভিতরে ঢুকছি, এখান থেকেই আমাদের কনের শাড়ি কেনার ইচ্ছা আছে। তো দেখা যাক ভেতরে কালেকশন কীরকম আছে ওদের। শুনেছি তো ভীষণ ভালো কালেকশন, ওর জন্যই আমরা আসলাম। আর দেখো ভেতরটা কি সুন্দর, খুবই সুন্দর। এটা নিচের তলা একদম গ্রাউন্ড ফ্লোর, আর আমাদের হচ্ছে সেকেন্ড ফ্লোরে শাড়ির যে বেনারসি শাড়ির যে কালেকশন। তো ওরা এগিয়ে গেছে, আমি পিছনে হাঁটছি।
আর আমি ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। দেখো বেনারসিগুলো দেখো, আমরা অন্য কোনো কালারে যাইনি, আমরা সিঁদুরে লাল রঙের বেনারসির ওপরেই একমাত্র ফোকাস করেছি, কারণ ও সিঁদুরের লাল রঙের বেনারসি শাড়িই পরবে, কারণ অসম্ভব ফর্সা। আর যখন ওই ফর্সা গায়ে এই টুকটুকে লাল রঙের বেনারসি পরবে, কি সুন্দর না দেখতে লাগবে। আমি সেই দিনটার অপেক্ষায় আছি, কবে ও নতুন কনে হিসাবে ওকে আমি এই বেনারসিতে দেখব। দেখো এক সে বাড়কার এক কালেকশান, এবং প্রত্যেকটা সুন্দর। আমরা এর মধ্যে দিয়ে একটা চুজ করে নিয়েছি এবং ওকে একটা শাড়ি পরিয়েও দেখানো হচ্ছে, যদিও এই শাড়িটা নিইনি। ওর ওনারা কি সুন্দরভাবে পরিয়ে দেন যে, তো ওকে ওর জন্যই একবার দেখানো হচ্ছে। সামনেই আয়না রয়েছে, আয়নাতে ও দেখছে কীরকম লাগছে। মানে অসাধারণ সুন্দর লাগছিলো এখনই, কোনো সাজ ছাড়াই। এরপর বিয়ের সাজে না কত সুন্দর লাগবে। এটা নেওয়ার পর তারপরে আরও অনেকক্ষণই ছিলাম আমরা। যেমন গায়ে হলুদের শাড়ি নেওয়া হয়েছে একটা, তারপরে বৃদ্ধির শাড়ি নেওয়া হয়েছে। আর এই পুতুলটাকে দেখে আমার মাহি তো একটু ভয় পায়নি, তাকে ধরে টানাটানি করছিল বলে ওকে কোলে তুলে নেওয়া হয়েছে। আর ভেতরটা এসি তো, মাথায় ঠান্ডাটা লাগবে বলে ওকে টুপি পরিয়ে দেওয়া হয়েছে। যে যার ধান্দায় থাকে। মিঠি চলে এসেছে লেহেঙ্গার দিকে, ওর বাবাকে টানতে টানতে নিয়ে এসছে, কারণ ও বিয়েতে পরবে লেহেঙ্গা। কিন্তু এখানের লেহেঙ্গাগুলো ভীষণ দামি, দেখতে খুবই সুন্দর কিন্তু অনেক অনেক দাম। তো স্টার্টিংই মনে হয় বারো হাজার থেকে এরকম শুনলাম। তার জন্য দেখে যাচ্ছে, দেখতে তো ক্ষতি নেই, কাঁচরাপাড়ার থেকে নিয়ে নেবো। আর এইগুলো হলো সেমি কাতান। হুম, আর এই দেখো এটা হচ্ছে ওড়না। আর বেনারসির পরে যে কনে সাজতে গেলে যেটি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ওড়না, লাল রঙের ওড়না। এই সেমি কাতান থেকে ও একটা শাড়ি নিয়েছে, সম্ভবত সেটা বৃদ্ধির শাড়ি। আমাদের সমস্ত কেনাকাটা হয়ে গেছে, আমাদের না মানে কনের কেনাকাটা হয়ে গেছে। এবার তার জন্য আমরা বেরিয়ে আসলাম দোকান থেকে। বেরিয়ে আসার পরেই খিদে খিদে পাচ্ছে, কলকাতায় এসেছি আর স্ট্রিট ফুড খাবো না এটা তো হতে পারে না। তার জন্যই প্রথমেই নিয়ে নিলাম পাওভাজি। দারুণ সুন্দর খেতে ছিল পাওভাজিটা। দেখো দুটো স্পুন আছে, আমরা একটা থালাতেই তিনজন মিলে একটা প্লেট নিয়েছি, তিনজন মিলে শেয়ার করেছি। এরপরেও আরও টুকটাক চলেছে তো মুখ, ওর জন্য বেশি নিইনি। আর সকালে একটু হালকা করে খেয়ে এসেছিলাম, একটু খুচখুচে খিদে পেয়েছিলো বলে এ একটা প্লেটেই নিয়ে নিয়েছি। ওদিকে মা আর দিদিভাই খাচ্ছিলো পাপড়ি চাট। তারপরে একটা কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম।
এটাও দারুণ খেতে ছিল। আর মোমো লাভাররা যেখানে যাবে সেখানে তো মোমো চাই চাই, তার জন্য ওদের জন্য দু প্লেট মোমো, আমিও তার মধ্যে ভাগ বসিয়েছিলাম। মোমোগুলো খেতে ভালো ছিল, কিন্তু এতটাই ছোট যে আমি বললাম থাক ভাই, আমাদের ওখানে মোমো অনেক বেটার। এরপরে একটুখানি ওর বাবা বললো চলো গড়িয়াহাট মার্কেটটা ঘুরে দেখাই, তাই আমরা হাঁটতে হাঁটতে চললাম গড়িয়াহাট মার্কেট। কারোরই পায়ের অবস্থা সেরকম ছিল না, ভীষণ ক্লান্ত ছিলাম সবাই, কারণ পরের দিন রেজিস্ট্রি, তার সমস্ত রান্না বান্না সবই চলবে, ওর জন্য শরীরে আর শরীর নিচ্ছিল না। তাও আবার কবে আসা হয় না হয় ওর জন্য একটু ঘুরে বেড়ালাম। এরপরে চলে আসলাম সাউথ সিটি মলে। সেটা হচ্ছে আমার মিঠির বায়নাতে, কারণ মিঠির অনেক দিনই ইচ্ছে ছিল সাউথ সিটি মলে আসা। তাই যখন এত কাছেই এসেছি ওর বাবা ওকে একটু ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি ভেতরে ক্যামেরা করতে পারিনি, কারণ আমার মাহি খুব বিরক্ত করছিল, তার জন্য ক্যামেরা করতে পারিনি। সমস্ত কিছু হয়ে যাওয়ার পর বাড়ি ফিরে আসলাম। আর আমাদের মধ্যে একটা রীতি আছে যে বিয়ের জিনিস নিয়ে ঘরে ঢুকলেই শাক বাজিয়ে উলু দিয়ে সেগুলোকে নিয়ে ঢুকতে হয়। ওর জন্য মা শাকটা নিয়ে নিয়েছে, প্রথমে ঢুকেই শাক বাজাচ্ছে, আর আমি উলু দিয়েছিলাম। দিয়ে আমাদের বিয়ের জিনিস, বিয়ের বেনারসি ঘরে নিয়ে ঢুকলাম, ঢোকা হলো। তখন প্রায় সাতটা বেজে গেছে। দেখো এদের কোনো ক্লান্তি নেই, এরা অত হেঁটে এসেও এদের নাচ থামেনি, এরা পরপর নেচেই যাচ্ছে, দুই বোন মিলে নেচেই যাচ্ছে। এর আগেও আগে পরে দুখানা আরও নাচ নেচেছে, এখনও এদের নাচ থামেনি। এরা বসন্ত উৎসবের জন্য নাচ প্র্যাকটিস করছে, আর সেটা ভিডিও করতে হয়েছে। করছে যদিও দিদি ভাই, আমি করিনি, আমি মাহিকে খাওয়াচ্ছিলাম। এখন প্রায় রাত দশটা বাজে, তো ওরা নাচতে থাকুক, আর আমি আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে বিয়ের সংক্রান্ত। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থাকো।